ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটা inductioncooker কতটা বিদ্যুৎ বিল খরচ করে বা কতটা বিদ্যুৎ বিল বিদ্যুৎ টানে সেটা আজকে দেখাবো। এটা হচ্ছে ওয়ালটনের একটি inductioncooker, যেটা আমি এখন আমার ওয়াট মিটার দিয়ে টেস্ট করব। এটার হাই এবং লো পাওয়ার দিয়ে, সবগুলো পাওয়ার দিয়ে আমি টেস্ট করব কেমন বিদ্যুৎ খরচ হয়। এটা এখন এটার বারোশো পাওয়ারে আছে, এটা বারোশো পাওয়ারে নিচ্ছে নয়শো ছেষট্টি ওয়াট। এটা যখন আমি সর্বোচ্চ পাওয়ার দেব সেক্ষেত্রে দেখব এটা আপনারা এই মিটারে দেখতে পাবেন, এটা হচ্ছে সর্বোচ্চ তেরোশো ওয়াটের মতো, এই যে বারোশো পঁচাশি তেরানব্বই, প্রায় তেরোশো ওয়াটের মতো এটা বিদ্যুৎ কনজিউম করবে। এটা হচ্ছে সর্বোচ্চ পাওয়ারে। যদিও ওয়ালটনের প্যাকেটে বাইশশো ওয়াট বা দুই হাজার ওয়াট লেখা থাকে, ঠিক অতটা বিদ্যুৎ এই ইন্ডাকশন কুকারে নেয় না। এটা সর্বোচ্চ আমার এটা তেরোশো ওয়াট পর্যন্ত নেয়, এবং যদি আপনি কম পাওয়ারে চালান সেক্ষেত্রে ছয়শো, সাতশো, আটশো, এক হাজার ওয়াট কম ওয়াট নেবে। এবং সর্বোচ্চ আমি দেখেছি সব অপশন কমিয়ে বাড়িয়ে সর্বোচ্চ এটা তেরোশো ওয়াট পর্যন্ত নেয়। এটাতে যে আমার ওয়াট মিটারে আপনারা দেখতে পাচ্ছেন। আর যখন আপনার ব্যবহার না করবেন সেক্ষেত্রে দেখা গেছে পাঁচ থেকে ছয় ওয়াট নেবে। যখন এটা ব্যবহার করার পরে কিছু সময়ের জন্য ফ্যান চালু থাকবে। আমার এটাতে বিদ্যুৎটা কমই নেয়। অন্য অন্য যে আমি inductioncooker দেখলাম ওগুলোতে নাকি একজন বললো আঠারোশো থেকে দুই হাজার ওয়াট নেয়। আমার এটা ওয়ালটনের এটা এই মডেলটা যদি তেরোশো ওয়াট কাটে সেই হিসাবে দুই হাজার ওয়াটের তুলনায় আমার এটা পাওয়ার কনজাম্পশন অনেকটাই কম। এটা হচ্ছে ওয়ালটন। এটা সম্পর্কে যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে আমি এটার এই মডেল নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা আমাকে কমেন্ট করলে কমেন্টের রিপ্লাইতে আমি দিয়ে দিব। এটা দেখুন, এই যে দেখুন পানি ফুটতেছে আটশোতে, দুইশোতে, চারশোতে, এবং সর্বোচ্চ এটার যেই বাইশশো মনে হয় ডিসপ্লেতে শো করে, সেক্ষেত্রে এটা দেখা যাচ্ছে সর্বোচ্চ তেরোশো ওয়াট পর্যন্ত এটাতে পাওয়ার নিয়ে থাকে। সুতরাং চিন্তিত হওয়ার কিছু নেই। আপনারা যারা চিন্তা করতেছেন যারা যে ইন্ডাকশন কুকারে আঠারোশো ওয়াট, দুই হাজার ওয়াট, বাইশশো ওয়াট বিদ্যুৎ নেয়, কারণ বাইশশো ওয়াট বিদ্যুৎটা কিন্তু অনেক। একটা ওভেনই ওভেনই দেখা গেছে আপনার বারোশো তেরোশো ওয়াট নেয়, একটা গিজারে দেখা গেছে আপনার সর্বোচ্চ দুই হাজার ওয়াট নেয়, সেক্ষেত্রে এটা ততটা বিদ্যুৎ খায় না। এই যে দেখুন পানিগুলো ফুটে গেছে, পানি গরম হয়ে গেছে, এটা সর্বোচ্চ নিতেছে তেরোশো ওয়াট, এবং পাওয়ার কমিয়ে দিলে আরও কম নিচ্ছে। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবেন।